বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। বনমা সাউন্ডের আজ নতুন তিরিশ ভাড়া যাচ্ছে বুলচাঁদপুর। সেখানে কালকে ভোরবেলা কম্পিটিশান আছে, সেখানে মোটামুটি আট দশটা তিরিশের কম্পিটিশান। আরামবাগ বুলচাঁদপুর, যারা যারা দেখতে ইচ্ছুক বুলচাঁদপুর চলে যাও। এটা বনমা সাউন্ডের পুরনো মালটা, নতুন মালটা ভাড়া যাচ্ছে আজকে বুলচাঁদপুর।
ওই দুটো নামাতে পারিনি, ওই দুটো নামাতে পারিনি। হ্যাঁ, দুটো
বুলচাঁদপুরের পার্টির ছেলেরা পার্টির ছেলেরা এখন বলবে ওখানে কার কার মাল আছে এবং সব ইউটিউবারদেরকে ওখানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। বলো দাদা, কার কার মাল আছে?
এই তো বনমা সাউন্ড, আশা সাউন্ড, দাদাভাই সাউন্ড, স্টার সাউন্ড, খেপিমা সাউন্ড, রকস্টার, সোনালি সাউন্ড।
এত কটা তিরিশের কম্পিটিশান আছে, যারা যারা কম্পিটিশান দেখার ইচ্ছুক তারা চলে যাবো বুলচাঁদপুর আরামবাগ। মাল লোড হচ্ছে এখন, তিরিশের মাল লোড হচ্ছে। রসুলপুর প্ল্যাটফর্ম এটা, রসুলপুর টাওয়ার, এটা রসুলপুর বনমা সাউন্ডের নেটওয়ার্ক।
দিয়ে
রসুলপুর বনমা সাউন্ড লোড হয়ে গেছে, নিউ তিরিশ বুলচাঁদপুর ভাড়া যাচ্ছে, ডিজি সমেত লোড হয়ে গেছে।
হুম ছেলেগুলো হয়ে যাক, তারপর তুলে মানে খাটতে খাটনি সময় তুলছো। এই।
বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, মার কাটারি কম্পিটিশান আছে বুলচাঁদপুর, যারা যারা দেখার ইচ্ছুক তারা চলে যাও। ভেতরে তো কম্পিটিশান।
ওই কাঠে দুটো তুলে দিয়ে ওই খোলা দুটো হাজার দুটো তুলে দিয়ে খোলাগুলো হাজার দুটো তুলে দিয়ে।